hocem. Cenab-ı Rızza Fuadü'l সারাদিন আজকে শোক হয়েছে কালো কাপড় পরে এসেছি আমরা সবাই আজকে এখানে একজন সন্তান বসে আছে যার পিতা মাতা সবাইকে সারিয়েছে আপনাদের তো সেই জিনিস অনুভূতি আনতে আসতে হবে তো সংগ্রামী এবং শ্রদ্ধেয় সভাপতি মঞ্চ উপস্থিত আমাদের দীর্ঘ আলোচকবৃন্দ এবং এই সভায় উপস্থিত প্রিয় ভাই ও বোন আসসালাম আলাইকুম আজকে একটা শোকাবাহ দিন একটা কালো দিন এই দিনে দু হাজার সালে বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দেওয়ার জন্য সর্বভৌমত্বকে দুর্বল করে দেওয়ার জন্য এবং যারা লড়াই করে স্বাধীনতা রক্ষা করে তাদের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য জাতির ভেগে ভেঙে দেওয়ার জন্য এই দিনে বাংলাদেশের শত্রুরা তারা পরিকল্পিত ভাবে একটি বিদ্রোহ ঘটিয়েছে বিডিআরে বিডিআর এমন একটা সংগঠন ছিল যেটা সেই ব্রিটিশ ভারত থেকে শুরু করে অত্যন্ত যোগ্যতার সঙ্গে সাহসের সঙ্গে তারা তাদের ভূমিকা পালন করেছে আবার এই বাংলাদেশেও তারা সেই ভূমিকা পালন করেছে যাতে করে তাদের সীমান্তকে তারা রক্ষা করতে পারে সেই কাজ তারা করেছে সেটাই ছিল লীগ ক্ষমতা আসার পরে অত্যন্ত পরিকল্পনার যারা বাংলাদেশের শত্রু তাদের সঙ্গে যোগসাজ করে এই বিদ্রোহের ঘটনা ঘটিয়ে সেদিন বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রায় সাতান্ন জন দেশপ্রেমিক চৌকশ কর্মকর্তাকে তারা হত্যা করেছে মেজর জয়েন্ট থেকে শুরু করে লেফটেন্ট একজন লেফটেন্ট পর্যন্ত তাদের পরিবার পরিজন কাউকে যেন মাল রাখেনি এই যে একটা ভয়াবহ হত্যাকাণ্ড আমার প্রশ্নটা ওই জায়গা যে সেদিন যিনি রাষ্ট্রের দায়িত্ব ছিলেন যিনি সেদিন এই রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্বে ছিলেন শেখ হাসিনা তিনি সেদিন কি ভূমিকা পালন করেছেন আমার প্রশ্ন সেনা বাহিনীর প্রধানের কাছে যেখানে তিনি ওদপাউন্ড ছিলেন যে তার সহকর্মীদের সহযোদ্ধাদের তিনি রক্ষা করবেন সে তিনি কি ভূমিকা পালন করেছেন আমরা আবার বিশ্বে লক্ষ্য করলাম যে নাটক চলছে ওই সুগন্ধায় বসে আর আপনার সেরাটন থেকে ভালো ভালো খাওয়া নিয়ে গিয়ে যারা বিদ্রোহ করলো যারা হত্যা করলো তাদের নেতাদেরকে বসিয়ে খাওয়া দাওয়া করানো বলো আমরা কি বলবো কি বুঝবো কি বুঝবে মানুষ আজকে এই যে বিক্ষোভ এই যে ঘৃণা তাদের প্রতিদিনে তৈরি হয় বন্ধুক দীর্ঘকাল ধরে থেকে এই দলটির প্রতি এই শেখ মুজিবের প্রতি এদের প্রতি আমরা ঘৃণা জন্ম হয়েছে বন্ধুগণ কারণ তারা কোনোদিনই বাংলাদেশের মানুষকে তারা ভালোবাসেনি তারা ভালোবাসে তাদের পথ তারা ভালোবেসে তাদের ক্ষমতা তাদের পরিবার এভাবেই তারা আজকে এই মানুষকে ধ্বংসের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল বন্ধুগণ আজকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের শক্তি আমরা তাদেরকে সব সময় দেখেছি যে জাতির যেকোনো কোনো দুই সময়ে তারা এগিয়ে আসে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যখন গোটা জাতি কিং কর্তব্য পাকিস্তান সেনাবাহিনী যারা আক্রমণ করেছে এবং গণহত্যা করছে সেই সময় এই বাংলাদেশ এই সেনাবাহিনীর একজন অখ্যাত মেজর মেজর জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গোটা জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ানো আবার দেখেছি সাতই নভেম্বর একই ভাবে এই বাংলাদেশ সেনাবাহিনীর লোকেরাই এই জিয়ার সেদিন আবার দেশকে তার স্বাধীনতা রক্ষা করেছে আবার এবারও আমরা দেখেছি এই চব্বিশে ওরা করছে যে বাংলাদেশ সেনাবাহিনী একটা প্রকৃত পক্ষের দেশ ভূমিকা পালন করে আমি আজকে যে কথাটা বলতে চাই যে আজকে আমাদের বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে যে শেখ হাসিনাকে যে বাংলাদেশের ছাত্র দ্বারা তার উত্থানের মধ্য দিয়ে তাড়ি দেওয়া হয়েছে এবং নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সেই সুযোগকে আজকে আবার ধ্বংস করে চক্রান্ত চলছে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন সেই দিল্লিতে ভারতে সেখান থেকে তিনি চক্রান্ত করছেন পরিকল্পনা করছেন যে কি করে এই গণ অভ্যুত্থানের এই বিজয়ের সমস্ত ফলকে ফলাফলকে নস্বাদ করে দেওয়া যায় সেখান থেকে চক্রান্ত করছেন যে বাংলাদেশে কি করে আবার নৈরাজ্য সৃষ্টি করা যায় একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা যায় তারই চক্রান্ত আমরা দেখছি আজকে বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটা অবস্থা সৃষ্টি করা হচ্ছে আমি একটা কথা বলেই শেষ করবো এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আসা একটি সরকার প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয় আমাদের প্রত্যেকের আশা যে প্রত্যাশা যে এই সরকার জনগণের সে আশা পূরণ করবে এবং আমরা বারবার করে কথা বলেছি বলছি বলে আসছি যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোনো পথেই আমরা স্থিতিশীল অবস্থা পাব না এবং সেই জন্যই আমরা বারবার করে বলেছি সেই প্রথম থেকেই বলে আসছি ওই একটি কথাই যে দেশে একটি প্রকৃতপক্ষে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং এটার জন্যই আমাদের আন্দোলন করেছি দীর্ঘদিন ধরে বন্ধুগণ আজকে সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একটা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যাদেরকে নাম কিছু সংখ্যক মানুষ তারা অন্যায়ভাবে ভাবে দেশকে দেশের মানুষকে তারা আজকে বিক্ষুব্ধ করে তোলার চেষ্টা করছেন বিভিন্নভাবে বিভিন্নভাবে সবাইকে রাস্তায় নিয়ে আসার জড়ো করার চেষ্টা করছেন এবং সে ভাবে একই কায়দায় দেশে একটা নৈরাজ্য একটা এনার্জি সৃষ্টি করার চেষ্টা করছে এটা কোনোমতেই বাংলাদেশের স্বাধীনতার জন্য শুভ নয় এটা কোনোমতেই বাংলাদেশের গণতান্ত্রের জন্য শুভ নয় এটা কোনো বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শুভ নয় আজকে আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি যারা বিশ্বাস করেন যারা শহীদ জিয়া আদর্শে বিশ্বাস করেন এবং দেশের বিক্ষোভে যার আদর্শে বিশ্বাস করেন তার একটা আমাদের নেতৃত্বে বিশ্বাস করেন আপনারা ধৈর্য ধরবেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সেই সময় সমগ্র দেশের মানুষকে আহ্বান জানাতে চাই যা আজকে এই গাঁদা চড়াছড়ি বন্ধ করে তর্ক বিতর্ক বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ থাকুন যাতে ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক জায়গায় পৌঁছতে পারি আমরা এই কথা বারবার করে বলছি যে অনেকে আমাদের সমালোচনা কার করে বলার চেষ্টা করছে যে আমরা নাকি শুধু নির্বাচন নির্বাচন করছি আমরা সংস্কার করতে চাই না এত বড় মিথ্যা কথা মিথ্যা প্রচারণা তারা চালাচ্ছে বিভিন্ন ভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তাই না কয়েকজন মানুষ গুটি মানুষ তারা টার্গেট করেছে বিএনপিকে মিথ্যা প্রচারণা অপপ্রচার করে বিএনপিকে এও প্রতিপন্ন করতে চায় কারণ বিএনপি হচ্ছে সেই দল যারা এই দেশের স্বাধীনতা সর্ব থেকে রক্ষা করে দিতে এখনো করবেন সরকার এ দেশের স্বাধীনতা তো নিয়ে এসেছে প্রতিষ্ঠাতা সেই গণতন্ত্রের সূচনা করেছেন সেই পৃথিবী জিয়া রহমান দেশের দিবা দীর্ঘ নয় বছর সংগ্রাম করেছেন এই গণতন্ত্রের জন্য আর নির্বাসিত হয়ে তার একবার সাহেব আজকে সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন আমরা আপনার ষাট লক্ষ মানুষ মিথ্যা মামলা জড়িত হয়েছি আমাদের প্রায় বিশ হাজারের উপরে বেশি আমাদের নেতাকে কর্মী হত্যা করা হয়েছে ইলিয়াস আলী সহ সাতশো জন অত্যন্ত দৃঢ় চেতার নেতাকে গুম করা হয়েছে আপনার আয়না ঘর সময় দেখেছেন তাই না এই আয়না ঘরে দেখুন আমাদের কত ছেলেকে ধরে নিয়ে গেছে আয়না ঘরে গুম হয়েছে কতজন তার মধ্যে দেখবেন সৎ করার নব্বই ভাগ হচ্ছে বিএনপির লোক ছিল বন্ধুরা আমি বক্তব্য শেষ করবো আপনাদের কাছে আহ্বান জানিয়ে আজকের এই শোকা বহ দিনে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই আমাদের সেই সব বীর সৈনিক যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন এত প্রাণ কিন্তু মুক্তিযুদ্ধ যায়নি সাতান্ন জন অফিসার মুক্তিযুদ্ধ শহীদ এই অত্যন্ত পরিকল্পিত এই সাতাইশ জন চৌকশ হত্যা করা সেই জন্যে আসুন আজকে আমরা শপথ নেই যে আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের স্বাধীনতা সর্বোচ্চ রক্ষা করব আমরা যে কোনো মূল্যে বাংলাদেশে স্থিতিশীলতা রক্ষা করব আমরা যে কোনো মূল্যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনব আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি লড়াই আরো কিন্তু আবার সেই কথা বলতে চাই অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে এই অবাদ জানাতে চাই আমি শক্ত হাতে আপনার সরকারকে পরিচালিত করুন এই কথা কেউ যেন না বলে যে আপনি কোনো পক্ষিত করছেন আপনাকে সেটা আমি শুনতে চাই না কারণ আপনি অনেক অত্যন্ত লব্ধ প্রতিষ্ঠা একজন বিখ্যাত মানুষ সারা বিশ্বে আপনার নাম আছে সেটা রাখা রাখবেন আপনি সেটাই আমরা আশা করি আপনার কাছ থেকে আমরা আশা করবো যে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে যত দ্রুত সম্ভব সংস্কার যেটা মেনু ন্যূনতম প্রয়োজন সেটাকে সম্পূর্ণ করে নির্বাচনের দিকে এগিয়ে যান এবং সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশে স্থিতিশীলতা শান্তি এবং ভবিষ্যতের জন্য সমৃদ্ধি আনবেন এটাই আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমি আবার সমবেদনা জানাচ্ছি আমাদের